হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাজিরা আমার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ দেখতে পেলেন একটা কবরবাসীর কবরের মধ্যে আযাব হতে চলেছে। আমার বন্ধুগণ জিজ্ঞাসা করলো, এ কবরবাসী, তোমার কবরের মধ্যে আযাব হচ্ছে কিসের জন্য? বলে, দুনিয়ার জমিনের মধ্যে পাপ করেছিলাম, অন্যায় করেছিলাম, সেই জন্য কবরের মধ্যে আযাব হচ্ছে। একটু পরে আবার যখন বের হয়ে আসতেছে, দেখে কবরবাসীর আযাব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, কবরবাসী রে, কিসের জন্য তোমার আযাবটা আমার আল্লাহ মাফ কইরা দিল? তখন বলে, আমি দুনিয়ার জমিনের থেকে বিদায় নেওয়ার আগে আমার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান ছিল, ওই সন্তানটা জন্মগ্রহণ করেছে, সন্তানটা বড় হয়ে গেছে, মাদ্রাসার মধ্যে দিছে। ওই সন্তানটা বিসমিল্লাহির রহমানির রহিম বলছে। মাদ্রাসার সর্বপ্রথম শিক্ষা হইল বিসমিল্লাহির রহমানির রহিম। এই সন্তানটা মাদ্রাসার মধ্যে যাওয়ার পরে যখন বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটা পড়লো, পড়ার সঙ্গে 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 বাবার কবরের আযাব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চিরদিনের জন্য ক্ষমা কইরা দিল। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। মাইকম্যান ভাই, আওয়াজটা মোটা বানান, মোটা। একটু জিকির করুন, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই কেউ যাবেন না, বসেন, আপনারা বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আবার মুসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যখন কবরের আযাবকে মাফ করে দিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরবাসীকে যখন প্রশ্ন করলো, কবরবাসী অ্যানসার দিলেন, জবাব দিলেন, পৃথিবীর জমিনের থেকে আসার আগে আমার একটা সন্তান কবর, আমার একটা সন্তান স্ত্রীর গর্ভের মধ্যে রেখে চলে আসছিলাম, ওই সন্তানটা বড় হয়ে গেছে, মাদ্রাসার মধ্যে দিয়েছে। আমার সন্তানটা মাদ্রাসার মধ্যে গিয়ে রহমান রহিম নাম যখন ডাক দিয়েছে, ওই নামের উসিলায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবরের আযাব ক্ষমা কইরা দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, হে পরওয়ারদিগার আলম, তোমার এই বান্দার কবরের মধ্যে তুমি আযাব দিয়েছিলে, কিসের জন্য তুমি ক্ষমা করে দিলে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ যেটা জানি তোমরা তা জানো না। এই কবরবাসী ক্ষমা আমি আল্লাহ এই জন্যই করে দিলাম, ওনার একটা সন্তান পৃথিবীর জমিনের মধ্যে ছিল, আজকে আমাকে রহমান বলে ডাক দিয়েছে, রহিম বলে ডাক দিয়েছে। রহমান নামের উসিলায়, রহিম নামের উসিলায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাবার কবরের আযাব চিরদিনের জন্য ক্ষমা করে দিয়েছি। সেজন্য আপনাদেরকে বলি, হে বাপজান, একটা ছেলে যদি আছে মাদ্রাসার মধ্যে দিবেন, একটা মেয়ে যদি আছে বানাত মাদ্রাসার মধ্যে দিবেন, ফায়দা কি হবে? কবরের মধ্যেও ফায়দা আছে, দুনিয়ার মধ্যেও ফায়দা আছে রে বাবা। শুধু তাই নয়, হাসরের ময়দানে আপনার মাথার মধ্যে নূরের তাজ, নূরের টুপি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার দ্বারা পরাইয়া দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এই যে আজকে মাদ্রাসার থেকে দুইজন ছেলে কোরআনের হাফিজ হয়ে গেল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই হাফিজ সাহেবের বাবা যারা থাকবে, হাফিজ সাহেবের অভিভাবক যারা থাকবে, হাফিজ সাহেবের গার্জেন যারা থাকবে, ময়দানে হাসরের দিন এদের অভিভাবকের মাথার মধ্যে নূরের টুপি পরিধান করে দেওয়া হবে। সমস্ত হাসরবাসীরা, সমস্ত হাসরবাসীরা ওই দলকে দেখে আফসোস করবে আর জিজ্ঞেস করবে এরা কারা? তখন বলা হবে এরা হলো আলিমদের বাবা, এরা হলো কারি সাহেবদের বাবা, এরা হলো হাফিজ সাহেবদের বাবা, এরা হলো আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করনেওয়ালাদের গার্জেন। তাদের মাথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের টুপি পরিধান করাইয়া দিবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কষ্ট হইতেছে ভাই? খারাপ লাগতেছে? একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সুখসরবাসী ভাইরা, আপনারা যে মাদ্রাসা করেছেন এই মাদ্রাসার প্রতি মায়ার নজরে তাকাবেন, কারণ এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। আমার বন্ধুগণ, এই এলাকার মধ্যে যদি এই মাদ্রাসাটা যদি না থাকে, মাদ্রাসাটা যদি ধ্বংস হয়ে যায়, আল্লাহর বান্দারা কোরআন শরীফ পড়নেওয়ালা মানুষ যখন এলাকার মধ্যে থাকবে না, আল্লাহকে ডাকনেওয়ালা মানুষ যখন থাকবে না রে দাদু ভাইরা আমার, তখন এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে, এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে। সেই জন্য বলি, আপনারা যে যে লাইনে পারেন এই মাদ্রাসার প্রতি মায়া রাখবেন, মোহাব্বত রাখবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন। আল্লাহর বান্দা আমাদের সবাইকে বুঝে শুনে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে কষ্ট দিব না, রাত গভীর হতে চলেছে। আমার বন্ধু মুফতি সাহেব অনেক সুন্দর বক্তব্য আপনাদেরকে শোনাইছে। বাবাজিরা আমার, একটু দিলের কানটা লাগাইয়া দিয়ে শোনো। এই পৃথিবীতে আমরা দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মানুষ বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছে। দাদু ভাইরা আমার, ভয় যদি করতে হয় একমাত্র আমরা আল্লাহকে ভয় করব। ভয়টা শিখবো কোথা থেকে? একমাত্র মাদ্রাসার থেকে শিক্ষা গ্রহণ করা যায়, একমাত্র তবলিগের মেহনত করে শিক্ষাটা গ্রহণ করা যায়। দ্বিতীয় নম্বর হলো গো, হক্কানি পীরের কাছে বায়াত গ্রহণ করলে আল্লাহর ভয় অন্তঃকরণের মধ্যে পয়দা হয়ে যাবে। সেজন্য আলিমের সঙ্গে সম্পর্ক রাখবেন, উলামাদের সঙ্গে সম্পর্ক রাখবেন, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখবেন, খানকার সঙ্গে সম্পর্ক রাখবেন। এটা থেকে আল্লাহর ভয় আপনি আমার দিলের মধ্যে পয়দা হয়ে যাবে। আমরা আলিমদের সঙ্গে সম্পর্ক রাখবো বলি ইনশাআল্লাহ।
পৃথিবীতে সব থেকে ডরনেওয়ালা, আল্লাহকে ভয় করনেওয়ালা যদি আছে, আলিম উলামা আছে ভাই, আলিম উলামা আছে। কেন জানেন? কোরআনের জ্ঞান আলিমের কাছে আছে, হাদিসের জ্ঞান আলিমের কাছে আছে, যার জন্য ওমাহাক বেশি ভয় করে আল্লাহ। তা যারা আল্লাহ বেশি ভয় করে, ওনার সাথে যদি আপনি চলাফেরা করেন, তাহলে আপনিও আল্লাহকে ভয় করনেওয়ালা হয়ে যাবেন। কথা কোন ঠিক কিনা? কয়লাওয়ালার সঙ্গে থাকলে কয়লার গন্ধ আসবে শরীর দিয়ে, আতরওয়ালার সঙ্গে থাকলে আতরের বাসনা আসবে, ইমানদারের সঙ্গে থাকলে ইমানদার হওয়া যায়, মুত্তাকির সঙ্গে থাকলে মুত্তাকি হওয়া যায়, খারাপের সঙ্গে থাকলে খারাপ শিক্ষা নেওয়া যায়। কথা কোন ঠিক কিনা? আমরা সব সময় ভালো মানুষের সঙ্গে থাকব, যাদেরকে দেখলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে হয়ে যায়, নবীর কথা মনে হয়ে যায়, তাদের সঙ্গে আমরা সব সময় বন্ধুত্ব রাখবো। বলি ইনশাআল্লাহ। যুবক ভাইয়ের আমার, আলিমদের সঙ্গে থাকলে অন্তঃকরণের মধ্যে ভয়ের সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, যারা আল্লাহকে ভয় করে তারাই হলো পৃথিবীর জমিনের মধ্যে সবথেকে বড় মানুষ, পৃথিবীর জমিনের মধ্যে সবথেকে তারাই হলো শ্রেষ্ঠ মানুষ। আমি আপনাদেরকে কষ্ট দিব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর গো, তাকওয়া কাকে বলে? তাকওয়া কয় জিনিসের নাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। দুই নম্বর হলো ওয়াল কানাতু বিল কালিল, কোরআন মোতাবেক আমল করার নাম হচ্ছে তাকওয়া। তিন নম্বর হলো তিন ওয়াল আমালু বিত তানজিল, কোরআন মোতাবেক আমল করার নাম হচ্ছে তাকওয়া। তিন নম্বর হলো ওয়াল কানাতু বিল কালিল, অল্পতে খুশি থাকার নাম হচ্ছে তাকওয়া। চতুর্থ নম্বর হলো ওয়াল ইস্তি'দাতু লিয়াউমির রহিম, পরকালের জন্য সঞ্চয় করার নাম হচ্ছে তাকওয়া। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এই যুবক ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা গো, পর্দায় থাকা মা বোনেরা রে, আপনাদেরকে কষ্ট দিব, কষ্ট দিব না। এই যে নদী বুকলের মধ্যে চলে আসছে, আমরা অনেক মানুষ ভয় আতঙ্ক নিয়ে আছি। আহারে পানি যদি আসে, নদী যদি ঘরবাড়ি ভেঙে দেয়, তাহলে এখান থেকে উচ্ছেদ হয়ে অন্য জায়গার মধ্যে চলে যাওয়া লাগবে। এই যে একটা ভয় আমাদের দিলের মধ্যে আছে, কথা কোন ঠিক কিনা? আমরা আর্মি দেখলে ভয় পাই, আমরা সেলফি দেখলে ভয় পাই, পাগলা কুকুর দেখলে ভয় পাই, আমরা যারা নদীর পাড়ে থাকি নদীকে দেখে আমরা ভয় পাই। খেয়াল করুন, লক্ষ্য করুন, একটা সবক আপনাদেরকে দিয়ে যায়। ও সুখচরবাসী, একটা সবক আপনাদেরকে দিয়ে যায়, আল্লাহকে ভয় করনেওয়ালা হয়ে যান, আল্লাহকে ডরনেওয়ালা হয়ে যান। পৃথিবীর কোন মাখলুক আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনাকে লোকসান করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূল হাতের আঙ্গুলের ইশারা দিয়ে চন্দ্র যদি দ্বিখণ্ডিত করে দিতে পেরেছে রে বন্ধু, আমরা হলাম তার উম্মত। আমরা যদি আমাদের এই নদীকে বলি, নদী রে তুই এদিক দিয়ে আক্রমণ করতে পারবি না, এদিক দিয়ে তুই সরে যা। আমার বন্ধুগণ, আমরা যদি সত্যিকারে যদি মুমিন হতে পারতাম, ইমানদার যদি হতে পারতাম, মুত্তাকি যদি হতে পারতাম, সমস্ত মাখলুকগুলো আপনি আমার কথা শুনতে বাধ্য হয়ে যেত। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা? হয় নাই আওয়াজ করে বলো ঠিক কিনা?
এখনো পর্যন্ত আমরা মুমিন হতে পারি নাই, মুত্তাকি হতে পারি নাই, ইমানদার হতে পারি নাই, আল্লাহকে ভয় করনেওয়ালা হতে পারি নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, খুলিকা লাকুম কুল্লু শাই ওয়া খুলিকতুম লিল্লাহ, মাখলুক সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। এই নদী আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। নদীকে, ব্রহ্মপুত্র নদীকে আপনি আমার জন্য কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। কেন? এই ব্রহ্মপুত্র নদীর মধ্যে অসংখ্য নিয়ামত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার জন্য রেখে দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়ের আমার, এই নদীর মধ্যে আপনি কি ধরনের মাছ চান, আপনি জাল নিয়ে যান, নদীর মধ্যে থেকে পাবেন, নিয়ামতগুলো আপনি ভক্ষণ করবেন। শুধু তাই নয়, এই নদীর মধ্যে আরো অনেক অনেক নিয়ামত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য রেখে দিয়েছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত আল্লাহর হতে পারি নাই, সেজন্য আল্লাহ আমাদের হয় নাই। একটু জোরে জোরে বলো কথা ঠিক কিনা? দুইটা চরণ ধরে বলে যায়, দুইটা পায়ে ধরে বলে যায়, আজকের বয়ানের থেকে আমরা পরিবর্তন হয়ে যাব। জিনা জীবনে কোনোদিন করব না, সুদ খাবো না, মদ খাবো না, বাং খাবো না, মানুষের অন্যায় করব না, মানুষের ক্ষতি করব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের অন্যায় করে নাই, মানুষের ক্ষতি করে নাই। আমার বন্ধুগণ, আমরা মানুষের অন্যায় করব না, ক্ষতি করব না। আমরা যারা বিবাহিতা নারী মজলিসের মধ্যে আসছে, ও মা, তোমাদের যাদের বিবাহ হয়ে গেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিবাহ করেছিলেন, কোনোদিন তাদের সংসারের মধ্যে ঝগড়া ছিল না, বিবাদ ছিল না। মুসলমান জোরে জোরে বলো কথা ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? আর একটু সময় চলবো? বলি ইনশাআল্লাহ। আমার পর্দায় থাকা মা বোনদেরকে বলি, মা গো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিবাহ করেছিলেন, কোনোদিন তাদের সংসারের মধ্যে দরবার ছিল না, কোনোদিন তাদের সংসারের মধ্যে হাঙ্গাম ছিল না, তাদের সংসারের মধ্যে কোনোদিন ঝগড়া ছিল না, বিবাদ ছিল না। একদিনের ঘটনা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে বলে, হুজুর গো, আপনার এগারোটা স্ত্রী, সব স্ত্রী থেকে আপনি কাকে ভালোবাসেন? একটু দয়া করে যদি কথাটা কইতেন আপনি খুশি, আমি খুশি হয়ে যাইতাম। আমার নবী বলে, না না না, আমি এখন তোমাকে এই কথাটা বলবো না, কালকে সকালবেলা তোমাকে আমি এই কথাটা বলবো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারের মধ্যে চলে গেল। মদিনার বাজারের মধ্যে যাওয়ার পরে আল্লাহর রাসূল খেদমত কিনলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর কিনলেন। খেজুরগুলো কিনিয়ে বাড়ির মধ্যে যখন আসলেন, আসার পরে বন্ধু, সর্বপ্রথম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তিনটা খেজুর দিয়ে বলতেছে, আয়েশা রে, আমি জীবনের থেকে সব থেকে তোমাকে বেশি ভালোবাসি, তোমার হাতে তিনটা খেজুর দিলাম, তুমি অন্য কারো কাছে তুমি বলিও না, কারণ আমি তোমাকে ভালোবাসি বলেই তোমাকে তিনটা খেজুর দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, বিশ্বনবী তিনটা খেজুর দিয়ে চলে গেলেন। হযরতে আমার বন্ধুগণ আরেকজন স্ত্রীর ঘরের মধ্যে যখন চলে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালামের জবাব আসলো, ঘরের মধ্যে ঢুকলেন। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনটা খেজুর দিয়ে উম্মে সালমার ঘরে ঢুকলেন। উম্মে সালমাকে বলতেছে, উম্মে সালমা রে, আমি নবী তোমাকে বেশি ভালোবাসি, মায়া করি, মহব্বত করি, তোমাকেও তিনটা খেজুর দিব, কিন্তু পৃথিবীর কারো কাছে তুমি এই কথাটা বলতে পারবা না। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সবার ঘরের মধ্যে নবীজি আমার ঢুকে ঢুকে তিনটা দুইটা তিনটা তিনটা করে খেজুর যখন ভাগ করে দিলেন, এবার সকালবেলা সমস্ত স্ত্রীগুলো নবীজির সম্মুখে দাঁড়াইয়া গেল, বলতেছে, হুজুর আপনি না বলেছেন সকালবেলা বলবেন কাকে বেশি ভালোবাসেন গো হুজুর, আপনি না সকালবেলা বলতে চেয়েছিলেন, এখন বলুন আপনি কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন? আমার নবী মাথাটা উঁচু করে স্ত্রীদের দিকে মুচকি একটা হাসি দিয়ে বলতেছে, রাত্রের বেলা যাকে তিনটা খেজুর দিয়েছি তাকেই আমি নবী জীবনের থেকে বেশি ভালোবাসি। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হয় নাই লিল্লাহি তাকবীর। দেখছেন, এখানে ওর দিকে তাকায় থেকে ওর দিকে তাকায় থেকে কয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারও তো তিনটা খেজুর দিছে রে, ওই কয় আমারও তো দিছে, মনে মনে ভাবতেছে। সবাই মানে তিনটা তিনটা পাইছে না, মানে এবার মনে মনে ভাবতেছে যে মনে হয় নবী আমাকে বেশি ভালোবাসে, অথচ আল্লাহ রসুল এখানে হিকমত খাটাইছে ভাই, হ্যাঁ হিকমত খাটাইছে, সবাই তিনটা তিনটা দিয়ে কইছে যে এই কথাটা কিন্তু কায়ো কাকু কইও না তুমি, বলছেন এইভাবে মানে বারণ করছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করছে। আমাদের মধ্যে অনেক অনেক বাজে কমেন্ট করে, বাজে মন্তব্য করে, রসুল কেন এগারোটা বিবাহ করলো? আমার ভাইরা, রসুল এগারোটা বিবাহ করার কারণ হচ্ছে নারীদেরকে শিখানোর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। রসুল তার নিজের থেকে কোনো কাজ করেনি, আল্লাহর পক্ষ থেকে যা হয়েছে তাই আমার রসুল করেছে। সুবহানাল্লাহ কইতেন না? বাবাজিরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, বিশ্ব নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন তার নিজের থেকে কোনো কথা করে নাই। আমার বন্ধুগণ, মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বে জলিল। আল্লাহর কথা যেরকম নির্ভেজাল নির্ভুল, তার বন্ধুর কথাও সেরকম নির্ভেজাল নির্ভুল। আমার আল্লাহর কথার মধ্যে যেমন ঝামেলা নাই, ভুল নাই, আমার রসুলের কথার মধ্যেও তেমন কোনো ঝামেলা নাই, ভুল নাই। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। রসুল তার বানাওটি একটা কথাও বলেনি, আল্লাহর পক্ষ থেকে যা হয়েছে তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।